বাচ্চারা যখন মাছ খেতে চায় না তখন আমি এভাবে তাদেরকে মাছটা ভুনা করে খাওয়াই। আর এই মাছ ভুনা দিয়ে ওরা ভাত খেয়ে উঠে অন্য কিছু নেওয়ার কথা তারা ভুলে যায়, এত মজা হয় মাছ ভুনাটা। আসসালামু আলাইকুম, আজকে আমি তৈরি করব সুরমা মাছ ভুনা।
মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিব
এক স্পুন আদা রসুনের পেস্ট,
হাফ টি স্পুন হলুদের গুঁড়া, এক টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেখে দিব।
এখন আমি সবগুলো মাছ ভেজে নিব। মাছের এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে সবগুলো মাছ আমি কড়া করে ভেজে নিব। মাছ ভাজা হলে মাছের তেলে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ যখন হালকা ব্রাউন হয়ে আসবে
তখন দিয়ে দিব টমেটো। টমেটোটা আমি মাছের মশলার সাথে মেখে নিয়েছি।
এখন পেঁয়াজের সাথে টমেটো আমি কিছুক্ষণ ভুনে নিব। টমেটো সফট হয়ে আসলে সবগুলো মাছ টমেটোর উপর দিয়ে কিছুক্ষণ ভুনে নিব। এভাবে মাছ ভুনা করলে যারা মাছ নাও খায় তারাও খাবে। এই মাছ ভুনাটা এত মজার হয়। আমি এখানে সুরমা মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন, তবে বাচ্চাদের জন্য কাটা কম থাকে এমন মাছ নিলে ভালো হয়। সবশেষে দিয়ে দিব ধনে পাতা কুচি। এভাবে মাছ ভুনা করে খেতে খুবই মজা হয়।
আপনারা ট্রাই করে দেখতে পারেন, আর রান্না করার পর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।